কথা বল হ্যাঁ এখানে বিদ্রোহ হয়েছে এবং আমার মনে পরিকল্পিতভাবে সরকারকে এও করার জন্য করা হয়েছে এবং দাবি কিছুই নাই শুধু যে আর্মি অফিসার চাই না বিডিআর এ দাবি না তোমরা এমনি আসো কেমন সব ঠিক আছে আমি আমি আছি দরবা হলে আমার অফিসারদের সহ আমাদেরকে ঘেরাও করে গুলি করা গুলি করছে ওরা আমাদের অস্ত্র নাই এই জন্য আমরা জবাব দিতে পারছি না তো আমরা আছি দৃঢ় অবস্থায় আমরা আলাপ কথা বলার চেষ্টা করছি আমরা বলার চেষ্টা করছি যে দাবি মানা হবে তোমরা ফায়ারিং বন্ধ করো তবে অনেক অস্ত্র হাতে নিয়ে নিয়েছে অনেক গুলি চালাচ্ছে এবং যদি আপনি মানে সেনাবাহিনী অলরেডি র্যাব মুভ করছে সেনাবাহিনীও মুভ করবে আমরা এই ম্যাচের সকলে পৌঁছে যাওয়ার কথা এবং সেনাবাহিনী র্যাব ওই র্যাব চলে যাবে ওই সেরকম ওই দিক থেকে দুই তিন সাইড থেকেই লোক চলে যাবে তিন গেট থেকে লোক যাবে আর্মিও যাবে র্যাবও যাবে এটা যাবে তোমরা একটা কাজ করাতে পারো যে কোনো রকম ছবিগুলি যারা করাচ্ছে তাদের ছবিগুলো তোলা আমরা আমরা এটা নিচ্ছি আপা আমরা ভিতুলা না তবে আমরা যেহেতু অস্ত্র নাই এবং ঘিরে ফেলেছে এই জন্য আমরা এই অবস্থায় আছি আপনি যত দ্রুত পাঠাবেন তত তাড়াতাড়ি পরিস্থিতি আমরা সামাল দিতে পারি কিন্তু আবার মানে অন্যরকম কস টাইম না হয় সেটাও দেখতে হবে না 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 অবশ্যই এটা এটা হবে না আমরা এটা নিশ্চিত করব এবং আমরা বলছি যে দাবি সব মানা হবে তোমরা ফায়ারিং বন্ধ করো শুধু কারা কারা করতেছে তাদের দিকে ছবিটা নিয়ে রাখা দরকার জি আপা ও আসছিল গুলি করতে আমাকে ও হয়তো সেই মুহূর্তে করতে পারে নাই আমার একদম গায়ের মধ্যে টাকা দিয়েছিল এসএমজি Uh, any any casualty no এখন পর্যন্ত আমরা জানা মতে ক্যাজুয়ালিটি হয়নি আপা বাট হতে পারে কারণ যে পরিমাণ গুলি চালানো হচ্ছে তাতে মনে হচ্ছে যে ক্যাজুয়ালিটি হতে পারে আমরা দেখি হেলিকপ্টার পাঠা হচ্ছে আছে আমরা সারা ছাড়া আপনি করবেন জি আমি চুপ যাচ্ছি এবং হেলিকপ্টার বাড়া ধন্যবাদ ধন্যবাদ